এখন থেকে স্বর্নমুদ্রা মিলবে ATM booth থেকে। ATM এ বোতাম টিপলে এবার মিলবে খাঁটি সোনা। ব্যাংকিং প্রক্রিয়াকে অনেক সহজ এবং দ্রুত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তাই এবার শুধু নগদ টাকা নয়, স্বর্ণ মুদ্রাও নিতে পারবেন ATM ব্যবহার করে। ভারতের কর্ণাটক রাজ্যে দেশটির প্রথম gold ATM উদ্বোধন করা হয়েছে, যেখানে গ্রাহকরা সরাসরি ATM মেশিন থেকে স্বর্নমুদ্রা কিনতে পারবেন। অভিনব এই ATM এর উদ্বোধনে উপস্থিত ছিলেন কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর, সংস্থার চেয়ারম্যান জয়কুমার সহ অন্যান্যরাও। শুধু গয়না নয়, চব্বিশ ক্যারেট স্বর্ণ সহজে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। gold coin ATM লিমিটেডের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, এই ATM এর মাধ্যমে অত্যন্ত সহজে যে কেউ স্বর্ণ কিনতে পারবেন। এর জন্য বাড়তি খরচ করতে হবে না। ATM এ debit card, credit card, Q R কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করা যাবে। পাশাপাশি রূপোর জন্য শিগগিরই একই রকম ATM বসানো হবে। এই ATM মেশিনটি হায়দ্রাবাদের Opercube Technologists দ্বারা নির্মিত। ATM মেশিনটি বিভিন্ন মাপের স্বর্নমুদ্রা অফার করে, যেমন দশমিক ফাইভ গ্রাম থেকে শুরু করে দশ গ্রাম পর্যন্ত। এই মেশিনটির বিশেষত্ব হলো এটি স্বাভাবিক ATM মেশিনের মতোই কাজ করে, তবে এখানে টাকা বা অন্য কোনো মুদ্রার বদলে গ্রাহকরা স্বর্ণ পাবেন। এর মাধ্যমে স্বর্ণ কেনার প্রক্রিয়া সহজ ও দ্রুত হয়েছে এবং সুরক্ষার দিক থেকেও এটি অনেক উন্নত।